আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, খাঁটির বাজার থেকে আমি মুফতি ইলিয়াস সিরাজি বরাবরের ন্যায় আপনাদের সাথে খাঁটির বাজারের সিগনেচার পণ্য নিয়ে উপস্থিত হয়েছি ছোট্ট একটি ভিডিও ক্লিপ নিয়ে। আলহামদুলিল্লাহ, আমাদের খাঁটির বাজার খুবই সুনামের সাথে দীর্ঘদিন যাবৎ আপনাদের খেদমতে শতভাগ খাঁটি গাওয়া ঘি নিয়ে কাজ করে আসছে এবং আপনাদের সন্তুষ্টি করাতে সক্ষম হয়েছে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো তারই ধারাবাহিকতায় আমাদের রিপিট কাস্টমারের জন্য আমরা কিছু প্যাকেজিং কমপ্লিট করতেছি। এখানে হাফ কেজি এবং 250 গ্রাম সব কিছুই ক্লায়েন্টের জন্য করে দিতে হবে। তো আপনারা যেভাবে চাইবেন আমরা খাঁটির বাজার আপনাদেরকে সেভাবেই পণ্য পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের এটা একাধিকবারের রিপিট ক্রেতা, তো 250 গ্রাম এবং 500 গ্রামের প্যাকেট করে দিতে হয়। আপনারাও যারা 250 গ্রাম 500 গ্রাম এরকম করে নিতে চান অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দানাযুক্ত ঘি আপনারা দেখেই বুঝতে পারছেন, অসাধারণ দানাদার মিষ্টি কড়া জালের ঘি যেটা বলা হয়। আলহামদুলিল্লাহ, মিষ্টি কড়া জালের ঘি চলে এসেছে আমাদের খাঁটির বাজারে। আপনারা নির্দ্বিধায় অর্ডার করতে পারেন নিঃসংকোচে। এই যে দেখেন, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। আল্লাহ তাআলার অফুরন্ত নিয়ামত, এই নিয়ামতের মধ্যে যারা ভেজাল করে আল্লাহ তাদেরকে হেদায়েত দান করেন। কপালে হেদায়েত না থাকলে তাদেরকে ধ্বংস করে দেন। কারণ মানুষের যেটা নৈতিক দায়িত্ব, নৈতিক অধিকার, সেই অধিকার নিয়ে যারা সিনেমিনি খেলে তাদের পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নেই। তাদের পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকারই আমি মনে করি নেই। একদম ন্যাচারাল দানাদার দানাযুক্ত ঘি। যারা এই প্রাকৃতিক গুণাগুণ সমৃদ্ধ ক্যালসিয়াম, প্রোটিন, ভিটামিন সমৃদ্ধ এই ঘিয়ে প্রাকৃতিক এই খাবারের মধ্যে যারা ভেজাল করে তাদেরকে আমরা হেদায়েতের দোয়া করতে পারি, কপালে হেদায়েত না থাকলে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ কুদরতে ফায়সালা করেন, সেই দোয়া আমরা করতে পারি। আমরা নিজেরা ভেজাল পছন্দ করি না এবং কেউ করুক সেটাও আমরা অ্যালাউ করি না। আমরা কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করে থাকি না, কোয়ালিটি নিয়ে কাউকে কম্প্রোমাইজ করতে দিবও না ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অসাধারণ, অসাধারণ ঘি, অসাধারণ ফ্লেভার, অসাধারণ দানা। যাদের প্রয়োজন আছে আপনারা ঝটপট করে আমাদের খাঁটির বাজারে অর্ডার কনফার্ম করে দিন, পাইকারি এবং খুচরা। আমাদের খাঁটির বাজারে এখন একটু অফার চলছে, 1 কেজি খুচরা ঘি অথবা মধুর অর্ডারে, খুচরা অর্ডারে, আবারও বলছি, 1 কেজি মধু অথবা ঘির খুচরা অর্ডারে সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ একদম ফ্রি। ঝটপট করে আপনার পছন্দের এবং অধিক প্রয়োজনীয় এই ঘি এবং মধু ফ্রি ডেলিভারির অফার লুফে নিয়ে আজই অর্ডার কনফার্ম করে দিন আমাদের খাঁটির বাজারের ইনবক্সে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খাঁটির বাজারের সাথে থাকবেন। মা'আস সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবার একটু দেখিয়ে বিদায় নিচ্ছি। মাশাআল্লাহ, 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 মাশাআল্লাহ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।